আসসালামু আলাইকুম। সাম্প্রতিক কাপাসিয়ায় একজন শিক্ষককে নিয়ে এটিএনের একটি নিউজ হওয়ার পর ইউটিউব এবং ফেসবুকে ব্যাপক আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে। ব্যক্তি জীবনে ওই শিক্ষক হয়তো ভালো নয়তো খারাপ, তবে এই ভিডিওতে এটি আমাদের আলোচনার বিষয় নয়। বিষয় হচ্ছে এটিএনের করা ওই ভিডিওতে নিউরন নার্সিং ভর্তি কোচিং সেন্টারের নামে কিছু মিস ইনফরমেশন প্রচারিত হয়েছে, তৈরি হয়েছে ধোঁয়াশা। আর এই ধোঁয়াশা কাটাতে এই ভিডিওটি আপনাদের দেখা প্রয়োজন।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মোহাম্মদ মেহেদী হাসান, পরিচালক নিউরন পাবলিকেশন দ্বারা পরিচালিত নিউরন নার্সিং ভর্তি কোচিং গাজীপুর শাখা এবং কাপাসিয়া শাখা। আপনারা সবাই জানেন বাংলাদেশের সর্ববৃহৎ এবং দেশসেরা ভর্তি কোচিং নিউরন পাবলিকেশন দ্বারা পরিচালিত নিউরন নার্সিং ভর্তি কোচিংয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সফলতার শীর্ষে রয়েছে। আমাদের নিউরন নার্সিং ভর্তি কোচিং থেকে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বরাবরের মতনই জাতীয় মেধায় প্রথম স্থান অধিকার করেছেন আমাদের টাঙ্গাইল শাখার শিক্ষার্থী এবং জাতীয় মেধায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমাদের কিশোরগঞ্জ শাখার শিক্ষার্থী। আপনারা সবাই অবগত আছেন, নিউরন পাবলিকেশন বাংলাদেশের নার্সিং জগতের সাথে এক ওতপ্রোতভাবে জড়িত এক নাম। এই নিউরন পাবলিকেশনের বই, নিউরন পাবলিকেশনের কোচিং সেন্টার সারা বাংলাদেশের সমগ্র নার্স সমাজের প্রতিনিধিত্ব করে। তো আমরা আজকে একটা বিষয় আপনাদের সবাইকে অবগত করার জন্য এখানে হাজির হয়েছি, সেটা হলো বিশেষ করে কাপাসিয়াবাসী আপনারা সবাই জানেন যে গত দুই চার দিন আগে এটিএন নিউজের ইউটিউব চ্যানেলে কাপাসিয়ার এক শিক্ষকের সাথে একটা এই একটা প্রতিবেদন প্রকাশ হয় এক শিক্ষকের নামে। তো সেই প্রতিবেদনের সাথে এই একটা আমাদের নিউরন পাবলিকেশনের একটা সম্পর্ক এই জড়িয়ে গেছে, যেখানে আমরা দেখতে পাইছি যে আমাদের নিউরন পাবলিকেশন দ্বারা পরিচালিত নিউরন নার্সিং ভর্তি কোচিংয়ের ব্যানার এই সেই ভিডিওটাতে এই প্রতিবেদনে দেখানো হয়েছে, কিন্তু আসলে বাস্তবিক পক্ষে যে ঘটনার সূত্রপাত সেই ঘটনার সাথে আমাদের নিউরন পাবলিকেশন দ্বারা পরিচালিত নিউরন নার্সিং ভর্তি কোচিংয়ের কোনো রকম কোনো সম্পৃক্ততা বা সম্পর্ক নেই। এটা নিছক একটা এই দুর্ঘটনার মতো ঘটছে, কারণ আমাদের নিউরন পাবলিকেশন দ্বারা পরিচালিত কাপাসিয়ার যে শাখাটা, কাপাসিয়ার যে লোকেশনটা কোচিং সেন্টারের, সেটা হলো সৈয়দা জোহরা তাজউদ্দিন আহমেদ নার্সিং কলেজ ও কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে পবন ফার্মেসির দোতলায়। এবং আপনাদের সবার অবগতির জন্য জানিয়ে রাখি যে আমাদের নিউরন পাবলিকেশন দ্বারা পরিচালিত নিউরন নার্সিং ভর্তি কোচিং কাপাসিয়া শাখার যে সম্মানিত অফিস পরিচালক আমার পাশে জনাব মোহাম্মদ সৌরভ হোসেন স্যার। আপনারা যারা ওই ভিডিও দেখার পরে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফোনে, টেলিফোনে, মেসেজে আমাদেরকে এই জানাইছেন যে এই কোচিংয়ের সাথে বা এই প্রতিবেদনের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা, না, আমি এই জিনিসটা ক্লিয়ার করার জন্যই আসলে এটা আমরা অবগত ছিলাম না যে আসলে ওই যে প্রতিবেদনে যে শিক্ষা প্রতিষ্ঠান দেখানো হয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠান হলো নদীর ওপার, সেই এলাকাটার নাম হলো জুনিয়া, সেই এলাকাটার নাম হলো জুনিয়া। কিন্তু সেখানে আমাদের ব্যানার, আমাদের প্রতিষ্ঠানের ব্যানার কিভাবে গেল বা সেই প্রতিষ্ঠানের ব্যানার ওখানে এই কেন লাগানো হয়েছে সেটা আমরা বোধগম্য না বা এই বিষয়ে আমরা অবগত না। তো আমরা ইতিমধ্যে ওই শিক্ষকের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি এবং তাকে জানানো হয়েছে অনতিবিলম্বে যেন সেই ব্যানারটা সেখান থেকে সরানো হয়। এবং আমি কাপাসিয়ার সর্বস্তরের সাধারণ মানুষ, অভিভাবক এবং শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, আপনারা কেউ প্রতারিত হবেন না। আমাদের নিউরন পাবলিকেশন দ্বারা পরিচালিত দেশসেরা নিউরন নার্সিং ভর্তি কোচিং, আমাদের কোচিং সেন্টারের লোকেশন ঠিকানাটা হলো সৈয়দা জোহরা তাজউদ্দিন আহমেদ নার্সিং কলেজ এবং কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে পবন ফার্মেসির দোতলায়। এবং আমাদের কাপাসিয়া শাখার পরিচালক এবং অফিস পরিচালকের নাম হলো জনাব সৌরভ হোসেন।
ভিডিওর এতটুকু দেখার পর আমার মনে হয় এই বিষয়ে কিছুটা হলেও ক্লিয়ার করতে সক্ষম হয়েছি।